ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামিয়াতুস সুফা ইয়ার আলী মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত বাইশতম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি মাওলানা আশিকুর রহমান কাসিমি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার মুতওয়াল্লি সভাপতি, মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার ব্যবস্থাপনা পরিচালনা কমিটি কমিটির সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, মাদ্রাসা সুফার বার্ষিক এই মাহফিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যাদেরকে আসার তৌফিক দিয়েছেন, অন্তর থেকে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এসার পরে অনেক দিনই ভাই, অনেক যুবকরা এসে মাঠে উপস্থিত হয়ে গেছেন। আমি যদ্দূর জানি এলাকার লোকজন বড় ব্যস্ত থাকে, সকাল থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত তাদের কর্মব্যস্ত থাকতে হয়। আমি জানি না এখন আপনাদের ডিউটির সময় কিনা, এখন কি ডিউটির সময় চলতেছে না ডিউটি থেকে সবাই চলে এসেছে এই সময়টাতে? এখনো কি আমাদের ভাইয়েরা অনেকে ডিউটিতে আছে? সাউন্ডটা ক্লিয়ার করতে হবে। আবার দেখা যাবে সকাল হতেই ডিউটির চিন্তা মাথায় আসে। আমি আশুলিয়া সাভার অঞ্চলে যখন মাহফিলে আসি, আমার মাথায় কাজ করে যারা আমার শ্রমিক ভাই শ্রম দিয়ে থাকেন সকাল সন্ধ্যা, না জানি তাদের কষ্ট হয়ে যায় কিনা, না জানি তারা ডিউটিতে থাকে কিনা, আবার ডিউটিতে যাবার টেনশনে থাকে কিনা। এই জন্য আমি এসেই বলেছি মাহফিল রাত বেশি পর্যন্ত চালানো যাবে না। ব্যস্ত মানুষ যারা, তাদের সুবিধা অসুবিধার প্রতি খেয়াল রেখে মাহফিল আয়োজন করতে হবে। কাল সকাল থেকে ডিউটি, আবার ডিউটিতে যোগদান করতে হবে। মাহফিল কর্তৃপক্ষ চেষ্টা করতেছেন কত দ্রুত সময়ের মধ্যে মাহফিল শেষ করা যায়। মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনিও হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। এই জন্যে আমার অনুরোধ, অন্তত যত দূর মাইকের আওয়াজ যায়, আমরা যারা ফ্রি আছি, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, বাসা বাড়িতে বসে আছি, টেলিভিশন দেখতেছি, আমার অনুরোধ দু চার মিনিটের মধ্যে সবাই চলে আসে। মাহফিল গভীর রাত পর্যন্ত চলবে না, আমরাও লম্বা সময় বয়ান করব না।
আপনারা যত দ্রুত আসবেন তত দ্রুতই মাহফিল সফল হবে। আমি আমার যুবক ভাই, সাহসী যুবক, মুসলিম যুবক ভাইদের বলি, ভাইরে, ষাট সত্তর বছর ভালো থাকবা দুনিয়াতে, এর জন্য কত কষ্ট তোমরা করো। যতই ভালো থাকো, ষাট থেকে সত্তর বছর এরপরে দুনিয়া ছেড়ে যেতে হবে। মৃত্যুর পরে আরেকটা জীবন শুরু হবে, সেই জীবনের কিন্তু শেষ নাই। বুদ্ধিমান মাত্রই যারা দুনিয়াতে ভালো থাকতে চায়, তারা পরকালেও ভালো থাকতে চাইবে। দুনিয়ার জন্যেই যত মেহনত করে, পরকালে অনন্তকাল দীর্ঘ সময় ভালো থাকবার জন্যে তার চাইতে বেশি মেহনত করা দরকার। মৌলভী সাহেব হোক, মুফতি সাহেব হোক, মুহাদ্দিস সাহেব হোক, দুনিয়ার বাস্তবতায় সবার যেমন দুনিয়া প্রয়োজন আছে, তার চাইতে বেশি প্রয়োজন হচ্ছে আখিরাত। দুনিয়ার সময়টা কেটে যাবে, ভালো থাকলেও কেটে যাবে, মন্দ থাকলেও কেটে যাবে, জেলের বাইরে থাকলেও কেটে যাবে, জেলের ভেতরে থাকলেও কেটে যাবে, আখিরাত কিন্তু শেষ হবে না। সুতরাং কেউ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারে, অনন্তকাল তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্যে বুদ্ধিমান মাত্রই দুনিয়ার পাশাপাশি পরকালীন ভাবনা তার মাথায় থাকে। এই জন্যে আশুলিয়া সাভারের যুবক ভাইদের আমি বলবো, যেই যেখানে আছো দ্রুত চলে আসো। তোমরা যেই যেখানে ঘোরাফেরা করতেছো, আমি জানি হয়তো বা সারাদিন ডিউটি করে ক্লান্ত, সে ডিউটি তো করা লাগবেই। দুনিয়াতে একটু একটু কর্ম না করলে কর্ম না করলে রিজিকের ব্যবস্থা করে দেন নিঃসন্দেহে আল্লাহ। বান্দা একটু একটু কর্মের মাধ্যমে উসিলা দাঁড় করায়। কর্ম করা, চেষ্টা করা, আর যেহেতু রিজিকের মালিক আল্লাহ, কষ্ট করলে রিজিক আসে না, কষ্ট করলেই ধনী হওয়া যায় না, কষ্ট করলেই সম্পদের মালিক হওয়া যায় না। আল্লাহ যাকে সম্পদ দেন, আল্লাহ যাকে দুনিয়ার আসবাবপত্র দেন, সেই পায়। কষ্ট কেবল উসিলা। এই জন্যই তো দেখবেন এক ব্যক্তি তিরিশ চল্লিশ বছর যাবৎ কষ্ট করতেছে, জীবন চালানো কঠিন হয়ে যাচ্ছে। আরেক ব্যক্তি দু চার বছর মেহনত করেছে, আল্লাহ তাকে বাড়ি গাড়ি সম্পদ দিয়ে দিচ্ছে। অহরহ গার্মেন্টসের শ্রমিক থেকে আল্লাহ গার্মেন্টসের মালিক বানিয়ে দিয়েছেন, এমন আছে না নাই? দোকানের শ্রমিক থেকে আল্লাহ দোকানের মালিক বানিয়ে দিয়েছেন, এমন আছে না নাই? বাড়ির ভাড়াটিয়া থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশাল বাড়ির অট্টালিকার মালিক বানিয়ে দিয়েছেন, এমন ব্যক্তি আছে না নাই? বাড়ির মালিক ছিল এক সময়, এখন রাস্তায় নেমে গেছে, আছে না নাই? গার্মেন্টসের মালিক ছিল, খবর নাই। আবার অনেকে দীর্ঘ জীবন মেহনত করেও ভাগ্যের পরিবর্তন হয় না। দোকানদারি করতেছে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে দোকানদারি করতেছে, গার্মেন্টসের চাকরি করতেছে তো গোটা জিন্দেগি গার্মেন্টসের চাকরি করে কাটাইয়া দিতেছে। এই পরিবর্তন যিনি করেন তিনি কে? সুতরাং মাসের তিরিশ দিন দুনিয়ার সামান্য সময় ভালো থাকবার জন্যে আমরা যারা মেহনত করি, মাঝে মধ্যে হলেও সেই আল্লাহকে সন্তুষ্ট করে আখিরাতে ভালো থাকবার চেষ্টা করার দরকার আছে না নাই? বুদ্ধিমান মাত্রই চেষ্টা করে। আর যারা শয়তানের ধোকায় পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়, তারা দুনিয়ার সামান্য বিষয় নিয়ে অনেক চেষ্টা করে, কিন্তু পরকালীন ভালো থাকবার জন্য বিলকুল চেষ্টা করে না। ওদেরকে আসলে শয়তান ধোকায় ফেলে দেয়, শয়তানের প্রতারণায় তারা পড়ে যায়। আল্লাহ আমাদের মুসলমানদের হেফাজত করুন। এইভাবে শয়তান ধোকা দিতে দিতে একটা সময় দেখা যাবে ইমানের মহামূল্য, ইমানের মূল্যবান নেয়ামত তার কাছ থেকে শয়তান ছিনায় নেওয়া যায়। মুসলমানের সন্তান একদিনে বেদিন হয় না। মুসলমানের সন্তান একদিনেই একদিনেই দিন ছেড়ে দেয় না। এই যে বাচ্চারা দেখেন পেছনে দৌড়াদৌড়ি করতেছে, আপনি আপনার ঘরের ছোট্ট বাচ্চাটার দিকে খেয়াল করবেন, সেও ফিতরাতান স্বভাবগত ভাবে, স্বভাবজাত ভাবেই আল্লাহ, রসুল, নামাজ, রোজা, মা বাবার অনুকরণে সেদিকে ঝুঁকে যায়।
একটা সময় আবার সেই বাচ্চাটা যখন বড় হতে থাকে, তো ধীরে ধীরে মসজিদ ছেড়ে দেয়, বখাটে ছেলেদের সঙ্গে সম্পর্ক করে, আড্ডাবাজ হয়ে যায়, কাজে অমনোযোগী হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়। শয়তান বড় ধোকাবাজ, বড় ধোকাবাজ। চব্বিশ ঘন্টা শয়তান আপনার ভেতরে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে থাকবে চব্বিশ ঘন্টা। এমনকি নামাজের ভেতরেও শয়তান এসে আমাদেরকে ধোকা দিতে থাকে। শয়তানের ধোকা আগে বুঝতে হয় যে শয়তান আমারে কিভাবে কোন কথা দিয়ে ধোকা দিতেছে, এরপরে সিদ্ধান্ত নিতে হয়। সিদ্ধান্ত নেবার পরে শয়তান ধোকা দিবে, কিন্তু আপনি যদি আপনার সিদ্ধান্ত অনুযায়ী চলতে থাকেন তো শয়তানের ধোকা আপনার কোনো ক্ষতি করতে পারবে না।